যা ছাব্বিশে এপ্রিল আহ্বান করা হয়েছে এ নিয়ে ইতিমধ্যে আপনারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন বিভ্রান্ত ছড়ানো হয়েছে আপনারা জানেন যে গত দশ এপ্রিল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্পোক পারসন কলকাতায় এসেছিলেন এবং তার তিন দিন আগে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে আপনি যেহেতু ল বোর্ডের মেম্বার ওই মিটিংয়ে আসুন এবং বিভিন্ন পাশাপাশি মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল তাদেরকেও ডাকা হয়েছিল সেখানে কারি ফজলুর রহমান সাহেবকে করা হলো আর আমরা সবাই যারা আপনারা উপস্থিত আছি এর ভিতরে বেশিরভাগ আমাদের সবাইকে জয়েন্ট কনভেনার করা হলো যেহেতু কারি সাহেব বৃদ্ধ মানুষ কাজটা আমাদের করতে হবে এই এবং সেখানেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে একটা মহাসমাবেশ হবে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের প্রত্যেকটি বড় বড় শহরে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে তো ল বোর্ডের এই সিদ্ধান্ত জেনে আমরা স্পোক পার্সনকে অনুরোধ করেছিলাম যে কলকাতায় ছাব্বিশ তারিখে যে সমাবেশ হবে সেটা ব্রিগেডে করা হোক উনি সিদ্ধান্ত নিলেন এবং আমাদের সামনে মিডিয়াকে ডেকে ঘোষণাও করলেন আলহামদুলিল্লাহ তারপরের দিন থেকে আমরা গোটা রাজ্য জুড়ে প্রচেষ্টা শুরু করেছি প্রচেষ্টা চলছে হাজার হাজার গাড়ি মানুষ ভাড়া করেছেন বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ আসার জন্য তারা তৈরি হয়েছেন আজকে হঠাৎ করে প্রোগ্রাম করতে গিয়ে মাগরীবের আগে একটা ভিডিও পেলাম সেখানে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজনে ভিডিওতে দেখা যাচ্ছে তারা বলছেন কারি ফজলুর রহমান সাহেব আর তার ছেলের নাম আমি জানি না তো দুজন মিলে বসে আছেন কারি সাহেব সেখানে বলছেন যে ছাব্বিশ তারিখের প্রোগ্রামটা করা হবে না এটা আমি বোর্ডের সদর সাহেবকে বলেছি যে বাংলা কা হালত বহু খারাপ হ্যাঁ কিন্তু আমরা দেখছি যে বাংলার অবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং কোথাও কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে না সারা রাজ্যে হাজার হাজার মানুষ তারা প্রতিবাদ করছে আর ল পক্ষ থেকে বলা হয়েছিল আমরা আহ্বান করেছিলাম যে মানুষ সভা সমাবেশ করবেন মিছিলটা করবেন না সবাই আমাদের জন্য আমাদের কথা শুনে তারা মিছিল করেননি তারা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য অপেক্ষা করছেন যে সবাই ব্রিগেডে আসবেন ছাব্বিশ তারিখ ফলে এখন সবাই নিজেদের এলাকার বড় কর্মসূচিও তারা প্রত্যাহার করেছেন সেই এখন কারি সাহেবের এই যে নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত কোনো কনভেনার কোনো কমিটিকে না জানিয়ে আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের জানাননি সেদিন স্পোক পার্সনের উপস্থিতিতে এই সমস্ত ভাইদের যাদেরকে জয়েন্ট কনভেনার করা হয়েছিল আমাদের কাউকে জানানো হয়নি উনি এককভাবে সিদ্ধান্ত নেবেন ঘরে বসে ওনাকে তো কোনোদিন সবার জন্য কোথাও যেতেও হয়নি আমরা পারমিশনের জন্য মিথ্যা রটনা করা হচ্ছে পারমিশনের জন্য আমরা আর্মি হেডকোয়ার্টারে গিয়েছি আর্মি হেডকোয়ার্টার থেকে বলা হচ্ছে যে ছাব্বিশ তারিখের ব্রিগেড খালি আছে এই চিঠিটা এইটা নিয়ে যান ফরম্যাটটা আপনারা কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে আসুন আর চিঠি দিন আমরা চিঠি নিয়ে এসেছি কোর্ট থেকে এফিডেভিট করে সেটা আমরা আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি আর্মি হেডকোয়ার্টার রিসিভ করে নিয়েছেন তার রিসিভ কপি আমাদের কাছে রয়েছে তারপরে সেই রিসিভ কপি এবং লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে আমরা আলাদা করে চিঠি লালবাজারেও জমা করে দিয়েছি যাতে পারমিশন নিয়ে কোনো রকম সমস্যা আর ত্রুটি না হয় অথচ কোন সমস্যার পরোয়া না করে কারো সাথে আলোচনা না করে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজন মিলে বসে ভিডিও বার্তা জারি করে দেবেন এটা আমি মনে করছি যে এই কাজের যে দায়িত্ব এই দায়িত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে আমরা এই মির্জাফরপনা কারি সাহেবের কাছ থেকে প্রত্যাশা করি ছাত্র জীবন থেকে তাকে সম্মান করি আমরা আশা করছি যে কারি সাহেব এটা বুঝবেন বাংলার অবস্থাটা তিনি বুঝবেন বাংলায় এটা মুসলমানদের আন্দোলন গতকালকে কলকাতায় একটা সভা হচ্ছে নেতাজি নেতাজি স্টেডিয়ামে স্টেডিয়ামে ইমাম আগামীকাল কনফারেন্স আমরা বাংলায় কয়েকদিন ধরে সেই বিজ্ঞাপনটা দেখছি যে ইমাম ও বুদ্ধিজীবী সম্মেলন আলহামদুলিল্লাহ খুব ভালো এবং মুখ্যমন্ত্রী সেই সম্মেলনে থাকবেন জেনে আমরা আরো খুশি হয়েছি হোক সেই সম্মেলনের সাফল্য কামনা করি কিন্তু সেই সম্মেলনের কোথাও লেখা নেই যে যে সংশোধনী আইন এর কনফারেন্স হচ্ছে তাহলে এই বুদ্ধিজীবী ইমাম ইমামুয়াজ সম্মেলনের অর্থ মানে এই নয় যে আর সভা সমাবেশের কোনো দরকার নেই এই ধরনের যে মিথ্যা বিভ্রান্তিকর বিষয় ছড়ানো হচ্ছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা যারা জয়েন্ট কনভেনার আমরা সবাই মিলে আমরা সব মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে বিষয়টা নিয়ে আপনারা এখনই বিভ্রান্ত হবেন না আমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি স্পোক পার্সন তার সঙ্গে আমি আজকে এই খবর জানার পরে একাধিকবার কথা হয়েছে তিনি সবর করতে বলেছেন তিনি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রেসিডেন্ট সাহেব এবং সেক্রেটারি সাহেবের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করছেন কেন এই ধরনের একটা মিসগাইড করা হচ্ছে তো আমরা আশা করছি যে আগামীকাল বিষয়টা নিয়ে আমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সদর প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তার সঙ্গে আলোচনা করতে পারবো এবং তাদের যে বাংলা সম্পর্কে ভুল বোঝানো হয়েছে এটা আমরা সংশোধন করে নিতে পারবো আমরা আশা করছি আপনারা একটু সবর করবেন আমাদের মধ্যে আছেন ওমরেশ ভাই উনিও এই যে কমিটি এই কমিটির জয়েন্ট কনভেনার আমাদের মধ্যে আছেন মৌলানা মুজাহিদুল হাবিবি সাহেব উনিও জয়েন্ট কনভেনার ডক্টর সরফরাজ আদিম উনিও জয়েন্ট কনভেনার ইশাক মালিক সাহেব উনিও জয়েন্ট কনভেনার আলমগীর সর্দার সাহেব উনিও জয়েন্ট কনভেনার মৌলানা আশরাফ আলী কাশ্মীর উনিও জয়েন্ট কনভেনার সাদাব মাসুদ নেই সাবির আছে

اور وہاں انہوں نے ایک تاریخ طلب کیا کہ چونکہ پورے ملک میں پروگرام ہونا ہے بنگال میں بھی پروگرام ہونا ہے تو آپ لوگ کون سی تاریخ دیتے ہیں لہذا سبھی کے مشورے سے ایک تاریخ تئی ہوا اور بریگیٹ کا جگہ منتخب ہوا ان کے ذریعہ اعلان بھی ہوئے اور قاری فضل الرحمان صاحب کو ان کا آ... س... آ... یہ کنوینر بنایا گیا اور یہاں تقریبا ہم لوگ حضرت مولانا الزما صاحب مجاہد حسین حبیبی صاحب ڈاکٹر سرترزاد صاحب جناب اسعد ملک صاحب عالمگیر سردار صاحب مولانا شرف علی قاسمی صاحب اور شاداب معصوم صاحب اور بھی کئی لوگ موجود تھے ان تمام کو جوائنٹ کنوینر بنایا گیا اور اس پروگرام کو لے کر کے جو بھی بنگال میں پروگرام ہوگا اس پروگرام کو ایکسٹیوٹ کرنے کے لیے آگے بڑھانے کے لیے ذمہ داریاں دی گئی اچانک اور کل بھی گزشتہ کل یعنی کل چودہ تاریخ کو کاری صاحب کے ہاں کاری فضل الرحمان صاحب کے دفتر میں بیٹھ کر بہت ساری چیزوں پر تبادلہ خیال ہوا اور یہ بات تیہ ہوا کہ سولہ تاریخ کو ایک میٹنگ بلا کر کے اور بھی چیز کو اس کو اچھے سے کلیئر کر کے پھر ہم لوگ آگے بڑھیں گے اور پروگرام ہونا تیہ ہے پروگرام کسی حساب سے نہیں رکنا چاہیے لیکن چونکہ اچانک آج یہ دیکھ رہے ہیں کہ قاری فض الرحمان صاحب نے ایک ویڈیو جاری کر دیا اور ویڈیو جاری کر کے یہ کہا کہ یہ پروگرام نہیں ہونا چاہیے بنگال کے حالات خراب ہے یہ بالکل غیر مناسب ہے اس لیے کہ جب باتیں تمام لوگوں کے درمیان ہوئی ہے تو تمام جوائنٹ کنوینر سے مشورہ کرنے کے بعد ان کو یہ بیان جاری کرنا چاہیے تھا لہذا تمام لوگوں سے میری بنگال کے تمام لوگوں سے کلکتہ کے تمام شہریوں سے ہماری گزارش ہے کہ ابھی ان سب چیزوں پہ دھیان نہ دے ہم لوگوں کی بات بورڈ کے ذمہ داران سے ہو رہی ہے بورڈ کے ذمہ داران جو فیصلہ لیں گے وہ انشاءاللہ آپ تک پہنچایا جائے گا لہذا ابھی تک طریقے سے اس کا کینسلیشن کا کوئی بھی اعلان نہیں ہوا قاری صاحب نے جو کہا ہے وہ ان کا ذاتی رائے ہو سکتا ہے اور وہ پورے بنگال کی نمائندگی نہیں کرتے لہذا ہم سب ان کی بیان کا کنڈم کرتے ہیں اور ان کا بیان کی تردید کرتے ہیں کہ ان کا بیان یہ ذاتی بیان ہے اور اس بیان کہ ہم سب کنڈم کرتے ہیں تمام لوگ اپنی اپنی رائے دے بیان کے بارے میں آپ کے کیا رائے کی ضرورت نہیں ہے باتیں آ چکی ہیں اور آگے جو مشورہ ہوگا سیکرٹری صاحب کے ساتھ صدر صاحب کے ساتھ اسی پر عمل کیا جائے گا بول رہے ہیں سبھی کا ان شاء انشاءاللہ کل مسلم پرسنل لا بورڈ کے صدر محترم اور سیکرٹری صاحب ہیں ان سبوں سے مشورے کے بعد ہی آگے جو ہے فیصلہ لیا جائے گا یہ پروگرام کسی کا ذاتی پروگرام نہیں ہے مسلم پرسللہ گوٹ کے ذمہ داروں کے مشورے سے کام ہو رہا تھا انہوں نے یہاں ایک کمیٹی تشکیل دی اب اچانک قاری صاحب نے جو بیان دیا یہ اپنے اپنے حلوث کی بات ہے اور میں سمجھتا ہوں کہ بغیر صلاح و مشورہ کے ان کو یہ بیان از خود نہیں جاری کرنا تھا کل بھی ہم لوگوں کی ان کی سے ملاقات تھی تو ایسی کوئی بات نہیں تھی اچانک اگر کوئی ایسی صورت بن بھی رہی تھی تو صلاح و مشورہ اور اطلاع ضرور دے دینا تھا تو مجھے لگتا ہے کہ یہ ان کا پرسنل ذاتی مسئلہ ہے اب یہ کہ مسلم پرسن بورڈ کے بڑے حضرات ذمہ داران کلکتہ آئے ہوئے ہیں کوشش ہو رہی ہے کہ ان سے ملاقات ہو جائے اور بات ہو تو دیکھتے ہیں کیا ہوتا ہے ویسے اب تک یہ مان کر ہم لوگ آگے بڑھ رہے ہیں کہ یہ چھبیس کا پروگرام جو ہے وہ اپنی جگہ ہے وہ ہوگا اب اگر بڑے حضرات کوئی الگ

মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি মুখপাত্র তিনি তার উপস্থিতিতে তিনি হাতে লিখেছিলেন একটা জয়েন্ট কমিটি করেছিলেন যার মধ্যে যারা এখানে আলোচনা রাখলেন প্রায় সব আমরা এখানে আসতে সবাই আছি দুই একজন বাদ দুদি আর সবাই আমরা এখানে আছি কিন্তু উনি বলে গেছিলেন ইরিয়াস সাহেব বলে গেছিলেন যে যা কিছু করবে এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে কোনো প্রোগ্রাম করলে কোনো কিছু করতে গেলে ব্রিগেডের সমাবেশ থেকে আরম্ভ করে জাতিকে সঠিক পথ দেখানোর জন্য এই বিষয়টা আমাদেরকে নির্দেশ দিয়ে গেছিলেন যে এই সিদ্ধান্ত নেবে কিন্তু অত্যন্ত আমরা যে কারোর সাথেই কোনো পরামর্শ না করে তার বাড়িতে বসেই তার ছেলেকে পাশে রেখে এবং ছেলে সেদিনকার সদস্য নন তাকে রেখে যারা সদস্য ছিলেন যারা মাঠে ময়দানে বিশেষ করে আমাদের সদ্য জামান সাহেব বাংলার এই প্রান্ত থেকে ও প্রান্ত দিন এবং রাত একাকার করে যেভাবে এই সভাটাকে সাফল্য মন্ডিত করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালাচ্ছেন ঠিক সেই মুহূর্তে এসে আমরা কোনো পরামর্শ ছাড়া যে উনি এই বয়ানটা দিলেন আমরা তার নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা চাইছি আগামী ছাব্বিশ তারিখে ল বোর্ডের অনুমতিতেই আমাদের প্রোগ্রাম হবে সুতরাং আপনারা কেউ বিভ্রান্তিতে পড়বেন না আমরা সর্বান্তকরণের চেষ্টা চালাচ্ছি যাতে এই প্রোগ্রাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবি সারি বাতে আগাই হ্যাঁ বাস এতনা ইয়ে কেনা হ্যাঁ قاری صاحب کا جو ویڈیو نشر ہوا مغرب سے کچھ قبل قاری صاحب جیسی شخصیت اور اتنے پرانے لوگ اور ایک ذمہ دار شخص مسلم فصلہ بورڈ کے بھی ذمہ دار اور وہ اس طریقے سے ذابطہ کے خلاف اصول کے خلاف اس طریقے سے اقدام کریں گے یا اس طرح بیان دے دیں گے آپ ہی فیصلہ کریں آپ ملت اسلامیہ کی خدمت میں, میں اس معاملہ کو پیش کرتا ہوں آپ ہی فیصلہ کریں کہ جس پروگرام کو پندرہ بیس لوگوں کی موجودگی میں اور شہر کے ذمہ دار تنظیموں کے اداروں کے ذمہ دار کی موجودگی میں جس پروگرام کو طے کیا گیا تھا کیا ایک فرد بغیر کسی سے مشورہ کیے بغیر کیا اس پروگرام کو منسوخ کر سکتا ہے کیا یہ غیر وصولی نہیں ہے یہ سوال ہے اسی کو لے کر کے ہم لوگ ہنگامی طور پر ان کے بیان آنے کے بعد ہنگامی طور پر ہم لوگ جوائنر جو منتخب ہوئے تھے وہ لوگ یہاں پر بیٹھے اور یہ فیصلہ لیا گیا اور قاسم رسول علیہ صاحب جو بورڈ کے ترجمان ہیں ان سے بھی بات ہوئی انہوں نے بھی جو ہے کسی طرح کے پروگرام کے منسوخ ہونے سے انکار کیا اور یہ کہا کہ پرسیڈنٹ صاحب آپ کے شہر میں گئے ہوئے ہیں ان سے بات کر کے اس معاملے کو جو ہے رفع دفع کیا ہے جو اس طرحی کیفیت مغربی بنگال کے مسلمانوں میں پیدا ہوئی ہے اس طرح آپ کو دور کرنے کی کوشش کی جائے انشاءاللہ شاء تعالیٰ انتظار کیجئے اور اللہ تعالیٰ سے دعا بھی کیجئے اللہ تعالیٰ ہر طرح کے انتشار سے اس امت مسلمہ کی حفاظت السلام علیکم ورحمت اللہ وبرکاتہ و رحمۃ اللہ و برکاتہ আসল বিষয়বস্তুটা আমাদের সামনে প্রায় খোলাসা হয়ে গেছে তো আমার একটা ছোট্ট বক্তব্য হলো সব থেকে বড়ো জিনিস যে যে বিষয় মাসোয়ারাতে সিদ্ধান্ত হয় সেই বিষয়টা কোনো ক্ষেত্রে ক্যান্সেল করতে গেলেও মাসোয়ারার মাধ্যমেই সিদ্ধান্ত হওয়া উচিত আর যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বের তত্ত্বাবধানে এই কনভার কমিটি গঠন করা হয়েছিল তো যদি এই প্রোগ্রাম ক্যান্সেল করার প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে জিনেয়ার যার মাধ্যমে এই কনভেনার কমিটি গঠন করেছেন এবং এই প্রোগ্রাম দিয়েছিলেন তাহলে তিনি ক্যান্সেল করলে তার পক্ষ থেকে ক্যান্সেল হওয়াটা উচিত ছিল তো যেহেতু সেখান থেকে আসেনি তো আপনারা সবাই বিভ্রান্ত না হয়ে আশা রাখেন কাল আমাদের নেতৃত্ব যারা আছে সবাই আমাদের মুসলিম পার্সোনাল ল প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সাথে সাহেবের সাথে কথা বলবে বলার পরে ইনশাআল্লাহ যা সিদ্ধান্ত হবে সেটা আমরা জাতির সামনে তুলে ধরব কারণ এ আন্দোলন এটা পুরো জাতির আন্দোলন সব কথা চলে এসছে যেটা আমরা ভিডিও বার্তা যেটা পেয়েছি এটা কোনো অফিসিয়াল কোনো বার্তা আমরা এখনো পর্যন্ত পাইনি তবে আগামীকাল যেহেতু শহরে আমাদের পশ্চিমবাংলায় অল ইন্ডিয়া প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ওনারা আসছেন পার্সোনাল ল বোর্ডে ওনাদের সঙ্গে মিটিং হওয়ার পরে সিদ্ধান্ত আপনাদের জানানো যাবে